এস কে সিনহা চলে যাওয়ার পরে বিচার বিভাগের অবস্থা কি হয়েছে এবং তার পুনরাবৃত্তি আপনি করছেন এখন। bangladesh যারা চালাচ্ছেন আপনারা রাইট ট্র্যাকে নাই, আপনারা রেল লাইন থেকে আউট হয়ে গেছেন। কোথায় আদালতের ন্যায় বিচার? আমি দুটো আগাম জামিন নিয়ে গেছিলাম একটা কোর্টে, সেই কোর্টে তখন উনি বললেন এটা 5ই আগস্টের ঘটনা আমি শুনবো না। সংবিধান প্রোটেক্ট করার জন্য বিচারকরা শপথ নিয়েছেন এবং সংবিধানে আমার অধিকার দিয়েছে তার এই মামলাটা শোনার জন্য। উনি বলছেন আমি আদালতের আদেশ শুনবো না। তাহলে আপনারা যারা বিভিন্ন বলছেন যে বিচারকদের অপসারণ চান, বিচারকদের দোসর হিসেবে আপনার চিহ্নিত করছেন, কেন আপনারা বলছেন না যে ওত ভঙ্গ করেছে বিচারপতিরা এবং তাদেরকে আপনারা অপসারণ কেন চাচ্ছেন না?
Single family, single family, single family.
যে বিচারপতি ওত ভঙ্গ করবেন তার তো বিচারক হিসেবে থাকার কোনো অধিকার নাই। এবং আমার তো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে, আমি আহ্বান জানাবো আপিল বিভাগের প্রতি, তারা এই বিষয়গুলোর দৃষ্টি দিবেন। যে বিচারক ওত ভঙ্গ করবেন সে বিচারকের পদে থাকার কোনো অধিকার নাই। আজকে আইনজীবীরা কোর্টে যেতে পারেন না, শত শত আইনজীবী বিভিন্ন বার অ্যাসোসিয়েশনে তারা আদালতে যেতে পারেন না, হামলার শিকার হবেন। আমার অধিকার আছে মানুষকে লিগাল প্রোটেকশন দেওয়া। আমি তো আইনজীবী, আমি তো কোর্ট অফিসার, আমি যদি কোর্টে না থাকি আমি কিভাবে আমার মক্কেলকে আমি প্রোটেকশন দেবো, কিভাবে তার পক্ষে কথা বলবো? সেই অধিকার আইনজীবীরই আজকে নাই। আইনজীবীরা পালিয়ে বেড়াচ্ছে, কারা অবস্থা সৃষ্টি করেছে? এটা কি মানবাধিকার রক্ষা হচ্ছে না মানবাধিকার লঙ্ঘন হচ্ছে? আপনারাই বলুন, আপনারা আইনজীবী এবং আপনারা যারা এখানে আছেন নিশ্চয়ই অনুধাবন করবেন। আপনাদেরকে বলতে হবে, যদি আপনার অধিকার প্রতিষ্ঠা না হয় তাহলে সেটাকে আমি বলবো যে মানবাধিকারের সংকট। অবশ্যই এই সংকটের কথা আপনার সংকট আপনাকেই বলতে হবে। কারণ আজকে আমরা যেটা বলছি হিউম্যান রাইটস ওয়াচ, তারপরে অন্যান্য বিভিন্ন বিদেশি সংস্থা, তারা এখানে খুব বড় ধরনের কোনো মানবাধিকার লঙ্ঘন হলে কথা বলে না। আপনি জানেন যে ভয়াবহ ঘটনা 5ই আগস্টের পরে অনেক ইন্ডাস্ট্রিতে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। এই গাজী টায়ার সম্ভবত এখানে সোশ্যাল মিডিয়ায় আসছে, পত্রিকা আসছে, কতজন মারা গেছে বলতে পারবো না, নিশ্চয়ই 2-4 জন না। এতগুলো লোক মারা গেল, কোনো মামলাও হয় না। এটা কি মানবাধিকার লঙ্ঘন না? এই ব্যাপারে কেউ তো কথা বলছেন না ইন্টারন্যাশনালি। হ্যাঁ, একটা কারণ আছে, সেটা হলো যেহেতু ইন্টারন্যাশনালি যারা কথা বলবেন তারা এই গত সরকারের সময় এখানে যারা অধিকাংশ মানবাধিকার কর্মী বা মানবাধিকার সংগঠন, তারা গত সরকারের সময় ভোকাল ছিল এবং অনেক ভয়েস রেজ করেছিল এই গত সরকারের মানবাধিকার লঙ্ঘন। অবশ্যই গত সরকারের সময় মানবাধিকার লঙ্ঘন ছিল এবং সেইটা ভোকাল ছিল দেখেই পরিবর্তন হয়েছে। এবং পরিবর্তন হওয়ার পরে তারা অনেকে সরকারে চলে গেছে, সরকারের পার্টটা মানবাধিকার সংগঠন। তো তারা তো আর এইটা সরকারের বিরুদ্ধে তো আমি যদি চেয়ারে থাকি আমার চেয়ারের বিরুদ্ধে তো আমি সমালোচনা করবো না। এই কারণে মানবাধিকারের ভয়েসটা এখন কম এখানে, কারণ অধিকাংশ মানবাধিকার সংগঠন যেহেতু আপনার ফান্ড বেস, এই সেই ক্ষেত্রে ফান্ডটা কোত্থেকে আসে? ফান্ডটা তো আমাদের একটা দেশ থেকে আসে। এবং সেখানে আপনি জানেন যে আজকে ইউএসএইড এর ফান্ডই তো ট্রাম্প এসে বন্ধ করে দিল, যে তারা বিভিন্ন দেশে সরকার পরিবর্তন, বিভিন্ন জায়গায় তারা কাজ করে, সেই কারণে কিন্তু সেই জায়গাগুলো এখন দুর্বল হয়ে গেছে। সেই কারণে হয়তো এখন আমাদের ভয়েস নাই যে যেহেতু ফান্ড না থাকলে কি কাজ করবে। তবে এখানে যারা আছেন তারা কিন্তু ফান্ডের জন্য ওয়েট করেন না, তারা কিন্তু কথা বলছেন, তারা fund based human rights activist না, এবং আমি মনে করি বাংলাদেশে farm based human rights activist না যারা, তারা অবশ্যই এগিয়ে আসুন, তারা কথা বলুন, কথা বলে আজকে যে মানবাধিকার সংকট এটা দূর করার জন্য চেষ্টা করুন। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, আজকে বাংলাদেশের পরিস্থিতি এক কথায় যদি আমি বলি, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেন। আর নিশ্চয়ই আপনি জানেন যে প্রতিনিয়ত আইন শৃঙ্খলা পরিস্থিতি কি হচ্ছে। আজকে এই আমার কোমলমতি ছাত্ররা যারা আপনার 5ই আগস্টে সামনে নেতৃত্ব দিলেন এবং তারা বললেন যে একটা বৈষম্য বিরোধী দেশ গড়ে তুলবে এবং এদেশের সাধারণ মানুষ আশা পোষণ করেছিল, রাজনৈতিক দল তো ছিলই এবং পরিবর্তন হলো। পরিবর্তন হওয়ার পরে বৈষম্যমূলক বাংলাদেশ এটা কি আছে না নাই? আমি তো দেখি প্রত্যেকটা জায়গায় বৈষম্য, প্রত্যেকটা জায়গায় বৈষম্য বিরাজ করছে। আজকে সেই বৈষম্য যদি আপনি দূর না করেন তাহলে আমরা বলবো 5ই আগস্টের পরিবর্তনে আপনি পরিবর্তনটা কি উদ্দেশ্য করেছিলেন, উদ্দেশ্যটা সম্পর্কে আমার প্রশ্ন আছে, সেই প্রশ্ন কিন্তু চলে আসবে। কারণ আমি তো একজন সাধারণ নাগরিক, আমি তো দলভিত্তিক রাজনীতি করি না, আমি তো দলীয় অন্ধ ব্যক্তিত্ব না। আমি কথা বললে আমার ওই দলের বিরুদ্ধে যাবে, ওই দল আমাকে পদ দিবে না, ওই দল আমাকে মন্ত্রিত্ব বানাবে, ওই বিষয় বিবেচনাতে আমি কথা বলবো না। কাজে আমার কথাটা ওই প্রশ্নই আজকে বলতে হচ্ছে এতদিন পরে, যে প্রথম প্রথম আমরা দেখেছি যে আপনারা কি করেন, কিন্তু আজকে দেখছি সেই কোমলমতি ছাত্ররা আজকে ক্ষমতার জন্য, এবং একটা অংশ তো একদম চাঁদাবাজিতে ঢুকে গেছে, বিভিন্ন বাড়িতে গিয়ে চাঁদা আনে, বিভিন্ন বাড়িতে গিয়ে নির্যাতন করে, পুলিশের হাতে ধরে দেয়। এই হলো দেশের পরিস্থিতি। এটা একটা সুস্থ দেশের পরিবেশ না। একজন আইনজীবী হিসেবে আমি বলবো, একজন নাগরিক হিসেবে বলবো, একজন সিনিয়র সিটিজেন হিসেবে বলবো, বাংলাদেশ যারা চালাচ্ছেন আপনারা রাইট ট্র্যাকে নাই, আপনারা রেল লাইন থেকে আউট হয়ে গেছেন। আমি আহ্বান জানাবো অনতি বিলম্বে নির্বাচন দিয়ে যারা ক্ষমতায় আসবে জনপ্রতিনিধি হিসেবে, তারা যেন তাড়াতাড়ি এই ট্রেন লাইনে তারা রাষ্ট্রটাকে উঠিয়ে দেয়, যাতে রাষ্ট্র সঠিকভাবে চলতে পারে। সেই ব্যবস্থা যদি না হয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাবে এটা আপনিও বিবেচনা করছেন, আমরাও বিবেচনা করছি। অতএব সবচেয়ে বড় কথা হলো, আমাদের সবচেয়ে বড় দাবি হলো বিচার বিভাগের যে বৈষম্যের কথা বলেছিলাম, দেখেন বিচার বিভাগের জন্য সবচেয়ে প্রধান বিষয় ছিল যে জুডিশিয়ারি, লোয়ার জুডিশিয়ারি যদি স্বাধীন করতে হয়, আপনাকে ওই যে সেক্রেটারিয়েট, সচিবালয় প্রধান বিচারপতির অধীনে আনতে হবে। তখন আর ওই বিচারপতির আইন উপদেষ্টা, আইনমন্ত্রীর টার্গেটে থাকবে না যে জামিন দিলে কি হয় না না হয়। প্রধান বিচারপতির অধীনে যখন এই আপনার সচিবালয় চলে আসবে, তখন বিচারকরা লোয়ার কোর্টে স্বাধীনভাবে বিচার করতে পারবে। আজকে ধরেন আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির যারা গ্রেপ্তার হতো, আমরা এখানে বলে দিতাম গ্রেপ্তার হলেই রাতি 7 দিন রিমান্ড, 3 দিন রিমান্ড, এটা নাগরিকরা বলে দিত, রিক্সাওয়ালা বলে দিত কয়দিন রিমান্ড হবে। আজকে কি পরিবর্তন হয়েছে? আজকে আপনি যখন 10 দিন রিমান্ড চান, 10 দিন রিমান্ড আপনারা কতদিন থেকে চলে আসছেন, এখন 10 দিন চাইলে 7 দিন দিচ্ছেন। এখন প্রধান বিচারপতিকে আপনি 7 দিন রিমান্ড দিয়ে দেবেন। তাকে এর চেয়ে বিচার বিভাগের দুরবস্থা কি আর কি বলবেন আপনি? আজকে এই যে 7 দিন রিমান্ড দিলেন, এই 7 দিন রিমান্ডের মাধ্যমে আপনি কিন্তু ভবিষ্যৎ প্রধান বিচারপতি যারা আছে তাদের মনেও কিন্তু আপনি একটা আশঙ্কা সৃষ্টি করে দিলেন। এর মাধ্যমে আপনি কি কাজ করলেন? এর মাধ্যমে বিচার বিভাগকে আপনি গলা টিপে ধরলেন, অর্থাৎ তোমরাও সাবধান হও, ভবিষ্যতে কিন্তু তোমাদেরও এরকম হতে পারে। এই জিনিসগুলো যদি আপনারা বিবেচনা না করেন, এবং আইনজীবী হিসাবে এই বিচার বিভাগ কিন্তু আইনজীবী হিসাবে আমার একদম আমার সবচেয়ে সম্পর্কিত বিষয়। আমি ফ্যামিলিতে কয় ঘন্টা থাকি, তার চেয়ে বেশি সময় এখানে থাকি। অর্থাৎ এই বিচার বিভাগকে যদি আমরা রক্ষা করতে না পারি, এই বিচার বিভাগের যে বর্তমান দুরবস্থা এটা যদি আমরা দূর করতে না পারি, তাহলে আমাদের কিন্তু অবস্থা খুব ভয়াবহ হবে। এবং এখানে সবচেয়ে আইনজীবীরা অনেক অংশে দায়ী। আইনজীবীরা রাজনৈতিক বিভক্তির কারণে আজকে অনেক কিছু করতে পারে না, অনেক কিছু বলে না। জয়েন্ট এস কে সিনহা সাহেবকে যখন সরানো হলো প্রধান বিচারপতি একটা রায় দেওয়ার কারণে, সে রায়, আমি তো ছিলাম লয়ার, সেই রায় দেওয়ার কারণে, ষোড়শ সংশোধনী রায় দেওয়ার কারণে সরকার অখুশি হলো এবং কত মেকানিজম করে দেখেন, রাষ্ট্রপতিকে ডেকে পাঁচজনকে আলাদা করলো, তারপরে অমুককে প্রধান বিচারপতি বানাবে, অমুককে বানাবে, সবকিছু কথা বলে সবাইকে বললো, সবাই বললো আমরা বসবো না, এবং আলটিমেটলি তাকে অসুস্থ বলে দেশ থেকে তারা করে চলে যেতে হলো। একজন প্রধান বিচারপতি কাছে চলে হলো। আপনারা হলেন আইনজীবী, আপনাদের দায়িত্ব ছিল আপনাদেরকে এগিয়ে যাওয়া, কিন্তু আপনারা যেতে পারেন না। কেন যেতে পারেন না? কেন যারা সরকারে ছিলেন তারা মনে করছে যে সরকারের বিরুদ্ধে বললে তাদের যে পদ পদবি, তাদের যে মন্ত্রিত্ব হওয়ার ভবিষ্যতে বাসনা, তাদের যে বারের প্রেসিডেন্ট হওয়ার বাসনা, তাদের যে অ্যাটর্নি জেনারেল হওয়ার বাসনা, সেই বাসনা পূর্ণ হবে না। এবং আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। এস কে সিনহা চলে যাওয়ার পরে বিচার বিভাগের অবস্থা কি হয়েছে এবং তার পুনরাবৃত্তি আপনি করছেন এখন কিভাবে? আপনি এখানে আপনার আইনজীবীরা দেখলাম, দেখেন বিচারক নিয়োগের ক্ষেত্রে আমরা বলেছি না, আমি ঢাকা ইউনিভার্সিটি যখন ছাত্র তখনই দেখেছি পান্না ভাই, সুব্রত চৌধুরীরা আন্দোলন করছেন, সমন্বয় পরিষদের আন্দোলন, সেখানে তাদের কথা ছিল বিচারক নিয়োগের আইন করা।